ঠিক একই রকমভাবে আরেকটা নিন্দনীয় ঘৃণ্য লজ্জাজনক ঘটনা ঘটত হিন্দন মজুমদারকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে কতটা পশ্চিমবঙ্গের তৃণমূল নির্লজ্জ হতে পারে কতটা পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বীত হতে পারে দাসত্বগিরি করতে পারে তৃণমূলের পা চাটতে পারে তার প্রমাণ একটা গবেষক যে গবেষক একটা বাঙালি গবেষক যে বাঙালি গবেষকের যে আমাদের গর্ব করা উচিত যে বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গ সরকারের যখন বাঙালি বাঙালি করে ভোট কুড়াচ্ছে তখন পশ্চিমবঙ্গের সাথে উচিত ছিল সেই বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গে অন্তত নবান্নতে বসিয়ে এখানকার যারা বিজ্ঞান সমাজ যারা বিজ্ঞানী সমাজ তাদের সঙ্গে তার পরিচয় করে একটা আলোচনা করবার তাহলে হয়তো সেটা সেটা সঠিক হতো এই বাংলার বিজ্ঞানী সমাজের সঙ্গে যে গবেষক হিসাবে বাইরে গিয়ে গবেষণা করছে তাদের সঙ্গে যেখানে পরিচয় হওয়ার কথা সেখানে তা না করে বাঙালির জন্য হঠাৎ করে বাঙালির উন্নতির জন্য বাঙালির প্রতি অবিচারের বিরুদ্ধে লড়বার নামে যে ভণ্ডামি করছে বাংলার মুখ্যমন্ত্রী সেই ভণ্ড বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাঙালি বাঙালি করে ভোট কুড়াতে চাইছেন তার রাজত্বে বাঙালি গবেষক যে বাংলার গর্ব আমাদের গর্ব তার উপরে কী ধরনের নির্যাতন চলছে দেখুন তারা বলছে খুলে যে আতঙ্কবাদীদের সঙ্গে তার কোনো নাকি ফারাক নাই সে স্পেনে গবেষণা করে বাড়িতে আসছে লুকিয়ে চুরিয়ে না টিকিট কেটে তাকে গ্রেপ্তার করে তাকে আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে অদ্ভুত ব্যাপার যেখানে লুকআউট নোটিস হয় না আইনে সেখানে লুকআউট নোটিস বার করে দিয়েছে তাকে আবার লাদেনের দলের লোক বাড়াচ্ছে তাকে এখনও পাকিস্তানি বলে নেই খুব এখনও পাকিস্তানি সন্ত্রাসবাদী বলে নেই খুব কোথায় চলেছে তৃণমূল তৃণমূলের ভাষণে তৃণমূলের বক্তব্যে মনে হচ্ছে আকাশ থেকে বাদ ভেঙে পড়ছে আমাদের একটা ছেলে তার মেধা দিয়ে যোগ্যতা দিয়ে কৃতিত্ব দিয়ে পড়াশোনা করে বড়ো হয়েছে সে বিদেশে পড়তে গেছে তাকে সেখানকার সরকার সুযোগ দিয়েছে আপনার সরকার নয় তাকে এইভাবে আপনি একটা ঘৃণ্য আতঙ্কবাদীর মতন মুখে গামছা বেঁধে কাপড় বেঁধে এইভাবে তাকে গ্রেপ্তার করছেন চরম প্রতিবাদ করছি চরম বিরোধিতা করছি এবং আমি জানি মোর দেন শিওর কোর্টে গিয়ে এই সরকার লাভ খাবে এবং হিন্দুল মজুমদারের মুক্তি হবে লাভ জুতো খাবে কোর্টে দেখবেন বাংলা টুডে নাও